এই ছোট ছোট বাচ্চার দল দেখেন, সবাই আলু কুড়ানোর জন্য অস্থির হয়ে গেছে। এ বালু উড়াও না, এই এই! ছোট ছোট বাচ্চারা আলু কুড়াচ্ছে। আর সবচেয়ে মজার যে বিষয়টা বা তাদের যে মজা লাগে আলুর চেয়ে তারা এই যে আনন্দটা পাচ্ছে। স্কুল ছুটি প্রায় ডিসেম্বর মাস, বার্ষিক পরীক্ষা শেষ, সবাই এখন ফ্রি। তো এই বাচ্চারা আর কি, ছোট ছোট বাচ্চারা পলিথিন ছোট ছোট প্যাকেট নিয়ে আসছে, আলু কুড়াচ্ছে, তাদের এই উপভোগ করতেছে এই সময়টা। দেখেন কতটা আনন্দ এই বাচ্চারা, তারা অনেক আনন্দ, তারা সবাই এটার পেছনে ছুটতেছে এই যে আলুর জন্য। এই দেখেন আলু, সবাই দৌড়াচ্ছে আর উদ্দেশ্য আলু, আলু সংগ্রহে। আসতে আসতে, এ আলু কই?
এই যে আলু, এই দেখো আলু, আলু।
আলু।